আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে হাতে মাখিয়ে মাংস রান্না, যেটা আমরা সচরাচর সবাই করে থাকি, কোরবানির ঈদের যেই মাংসটা, এটা প্রায় বাড়িতেই এভাবেই প্রথম দিন যে রান্নাটা হয় সেইটাই আমি দেখাচ্ছি। আমি এখানে কিছুটা কুচানো পেঁয়াজ নিয়েছি, হলুদ গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এবং আমি কিছুটা আস্ত শুকনা মরিচ কেটে দিয়েছি এবং গুঁড়াও দিয়েছি। আমি রান্না পুরোটাই সরিষার তেল দিয়ে করব। আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মাখিয়েছি। এই মশলাগুলোকে আমি অনেকক্ষণ ধরে খুবই যত্নের সাথে মাখিয়েছি। এরপরে আমি খানিকটা মাংস নিয়ে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি আবারও উপর থেকে বেশ কিছুটা মাংস দিলাম, সরিষার তেল দিলাম, দিয়ে আমি আবারও মাখাচ্ছি। এই মাখানোটা যতটা ভালোভাবে করা হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে। এই পর্যায়ে আমি আরও খানিকটা মশলা আবারও দিচ্ছি, যেহেতু আমি মাংস কিন্তু উপর দিয়ে আরও দিয়েছি। আমি দুইভাবে দুই ভাগ করে নিয়ে এটারে এইভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি কিন্তু কিছুটা গরম মশলা গুঁড়াও এর ভিতরে দিয়েছিলাম, দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি যেটা দেব আস্ত জিরা। যেহেতু আমি সব মশলাই দিয়েছি কিন্তু কোনো জিরার গুঁড়া অথবা জিরা বাটাও আমি এখানে দিইনি। এই পর্যায়ে আমি কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে প্রায় ঘন্টাখানেক পরে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় শেষ। আস্ত জিরা দিয়ে আপনারা এইভাবে রেঁধে দেখবেন, এটা খেতে খুবই সুস্বাদু এবং আপনাদের আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।